যারা এরই বেনিফিশিয়ারি, কিন্তু তার মা এটার কোনো বেনিফিট নিতে পারবে না ডাইরেক্টলি অর ইনডাইরেক্ট। সেই কথাটা এখানে স্পষ্ট করে বলা আছে পাঁচ নম্বর, পাঁচটা অবজেক্টের দুই নম্বর ধারাতে। To ensure all kind of financial, educational, health, clothing, recreation, fooding, lodging and all other support and to bear all expenses to maintain peaceful life for greater interest of Hossain Mohammad Ershad, Shahtaj Arab Eric Ershad and his family, এরিকের family, except his mother Bidisha Siddiqui, from the income of the trust asset and properties which will be actual cost decided by the board of the trustee. কাজে এখানে স্পষ্ট করে যেহেতু অবজেক্টের মধ্যে বলা বলে দিছেন যে বিদিশা সিদ্দিকী এর কোনো বেনিফিট নিতে পারবেন না, সে কারণেই আমরা এখন এই ট্রাস্টের যে বিধি নিষেধের বাইরে আমরা বর্তমানে এরিককে কোনো মানে সহযোগিতা করতে পারতেছি না ডিউ টু বিদিশা সিদ্দিকী। আমরা যদি সেটা করি তাহলে এই ট্রাস্টের যে উদ্দেশ্য সেটা ব্যাহত হবে। এজন্য আমরা তো ওনাকে বলছিলাম যে আপনি আমাদের কাছে ইয়েকে দেন, এরিককে দেন, এবং আপনি আসা যাওয়া করেন এবং আপনি দেখাশোনা করেন এসে থেকে, আমাদেরকে মানে খরচ করার দায়ভারটা আমাদের উপরে দেন, কিন্তু সেটা উনি রাজি হচ্ছে। এই হলো মূল সমস্যা। এরিক এখন বিদিশার আন্ডারেই আছে, প্রেসিডেন্ট পার্কেই থাকে, কিন্তু বিদিশার তত্ত্বাবধানে বেনিফিশিয়ারি এরিক।
বাসায় প্রেসিডেন্ট
জি, আমরা তো ওই যে তিন লক্ষ বিশ হাজার টাকা সে পাচ্ছে প্রতি মাসে, বা কম বেশি কিছু হইতে পারে।
প্রতি মাসে
সমস্যাটা যে তার আর টাকা আছে সেটা সে পাচ্ছে না বা আমরা দিচ্ছি না, যেহেতু বিদিশা সেখানে বেনিফিশিয়ারি হিসাবে সেগুলো এনজয় করতেছে, সে কারণে আমরা দিচ্ছি। টাকাটা এরিকের অ্যাকাউন্টে যাচ্ছে টাকা। ট্রাস্টের সমস্যা, ট্রাস্টে তো এটা নিষেধ করা হয়েছে। এরিক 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 তো আর টাকা উত্তোলন করে খরচ করতে পারতেছে, ট্রাস্ট তো করবে এই কাজটা, সেটা করতেছে বিদিশা।
ট্রাস্ট করবে।
ট্রাস্টের ব্যর্থতা বা এই সমস্যাটা তো হচ্ছে বিদিশাই।
ট্রাস্টের সম্পত্তি, এই বিষয়টাই বলছি, ট্রাস্টের সম্পত্তি জবরদখলের।
প্রেসিডেন্ট পার্কে যেহেতু অবস্থান করতেছেন, ওইখানে যে এক্সপেন্ডিচার গুলো হচ্ছে সেগুলো তো আমাদের তত্ত্বাবধানে হচ্ছে না।
আর গাড়ি চুরি, পাঁচটা গাড়ি, পাঁচটা
অবৈধভাবে তো আমরা দখল করে নাই, অবৈধভাবে আছে।
অবৈধ
হ্যাঁ,
ফ্ল্যাটটা এরশাদ সাহেব বিদিশাকে দিয়ে গেছেন।
না না, বিদিশাকে দেয়নি।
না না না, ট্রাস্টের।
হ্যাঁ,
আচ্ছা আচ্ছা মামুন ভাই, আপনি যাই হোক জানেন না, এটা আমি একটু আপনার কাছে আমার একটু কোশ্চেন।
জি জি,
আমার নাম আসমান বিলাল। আপনাদের আপনাদের এই ট্রাস্ট নিয়ে ওই এরশাদ জীবন দর্শন থেকে আমরা দেখতে দেখতে আসছি। একটা জিনিস আমি জানতে চাচ্ছি যে মোটা অঙ্কের টাকা বিদিশা যে যে আপনার লেখার ভিতরে সেই ফিগারটা কত? অংশ অংশ অঙ্ক দশ লাখ টাকা চাই কি প্রতি মাসে?
দশ লাখ টাকা চান প্রতি মাসে, প্রতি মাসে।
প্রতি মাস।
দশ লাখ টাকা তিনি চান। আচ্ছা, আর একটা দ্বিতীয়টা কোশ্চেন হলো, আপনি আপনাদের বিরুদ্ধে অভিযোগ আছে,
না, আমরা বরং স্বরাষ্ট্র সচিবের কাছে
আমি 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 আমাকে শেষ আমাকে প্লিজ আমাকে শেষ করতে দেন।
না না, বলুন।
দারোগা।
শুনেন।